কেমন আছো বন্ধুরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন বছরের শুরুতে দেখো কোথায় চলে এসেছি বেড়াতে। তো সবাই মিলে চলে এসেছি। এটা হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, এটা হচ্ছে পাহাড়েশ্বর মন্দির, ভোলে বাবার মন্দির। পাহাড়েশ্বর মন্দিরটা খুব সুন্দর আর অনেক মানে উঁচু, অনেক বড় মন্দিরটা। তোমাদেরকে দেখাচ্ছি, জানি না ফোনে কতটা বুঝতে পারছো। এই দেখো ভিতরে বাবার একটা শিবলিঙ্গ আছে, একটা কাল ভৈরব আছে, আর একটা ভোলে বাবা আছে আর কি। এই দেখো মামা ভাগ্নে পাহাড়, কত বড় বড় পাহাড় মানে পাথর দেখো। শুনছিলাম নাকি আরও অনেক পাথর ছিল, কিন্তু আস্তে আস্তে পাথরগুলো আর কি নিয়ে চলে যাচ্ছে আর কি, কাজে কিছু একটা কিছু করছে, পাথরে জিনিস তৈরি হচ্ছে, মানে পাথর কমে যাচ্ছে। তো সবাই মিলে আর কি বেড়াতে বেরিয়েছি, যাচ্ছি একটা অন্য জায়গায়, তো ভাবলাম রাস্তার ধারেই তো এগুলো ঘুরে ঘুরে যাই। মানে মামা ভাগ্নে পাহাড়টা আমার বাড়ি থেকে বেশি দূর না, কিন্তু কোনো দিন আসা হয়নি, তো ভাবলাম একটু দেখে যাই। দেখছো কত বড় বড় পাথর। শীতকাল ছিল, অনেক লোকজন, মানে শীতকাল বলে অনেক লোকজন ধরো পিকনিক করছে, তো সেগুলো আর সেরকমভাবে তুলিনি লোকজনের ভিড়টা। তো মানে দেখো পাহাড়ের মধ্যে দিয়ে এরকম একটা ঢালাই রাস্তাও রয়েছে, সেই রাস্তার মধ্যে দিয়ে হেঁটে যেয়ে যেটা মানে আসল মামা ভাগ্নে পাথর আর কি, পাহাড়, মানে দুটো বিরাট বিরাট পাথর, মামার ভাগ্নে বলে নাকি দুটোকে। তো সেই দুটো তোমাদেরকেও দেখাবো, তো সবাই দেখতে থাকো, আমার সাথে চলতে থাকো। এখানে আছে আমার সর্দি বর্দি আর ছোটো জামাইবাবু, বর, মেয়ে, আমরা এই কজন মিলে গিয়েছিলাম। দেখো প্রাকৃতিক পরিবেশ কেমন যেন একটা হয় বলো, মানে ভাবনার বাইরে যে এগুলো কোথা থেকে এসছে, এত বড় বড় পাথর এরকম। তাই মনের মধ্যে শুধু চিন্তা চলছিল যে এত বড় বড় পাথরগুলো কোথা থেকে এসেছে, এত বড় বড় পাথর। এই যে মামা ভাগ্নে যেখানে আর কি বড় বড় পাথরগুলো আছে, মানে বিরাট পাথর, তো সেখানে এরকম সিঁড়ি দিয়ে উঠতে হয়। একটা ভিতরে মন্দিরও রয়েছে। এই দেখো মামার ভাগ্নে লেখা আছে, ওই যে ওখানে সিঁদুর দিয়ে লেখা আছে, বুঝতে পেরেছো? এই যে একটা ছোট্ট মন্দির।
তো যারা যারা দেখোনি মামা ভাগ্নে পাহাড়টা, তো তারা দেখো, আসলে মানে সবার ভালো লাগবে। এটার মধ্যে একটা কিছু একটা রহস্য গল্পজনক ব্যাপার তো আছেই, কিন্তু সেটা আমি অত জানি না, তবে শুনেছি একটা গল্প আছে। এই দেখো সামনেটাতেই মেলা বসেছে, মানে আমরা বেরিয়ে যাচ্ছি এরপর আর কি ওখান থেকে। তো ওই দেখো সামনেতে অনেকটাই মেলা বসেছে, কারণ শীতকাল, শীতকাল মানেই যেখানেই পিকনিক স্পট সেখানেই তো এখন মেলা বসে। এই দেখো মেলা বসেছে, অনেক অনেক জিনিস কিনতে পারলেই হলো আর কি, যেখানেই যাবে সেখানেই মেলা। তো অনেক জিনিস আর কি দেখতে দেখতে পেরিয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো জায়গাটা, একদম ফাঁকা শান্ত পরিবেশ। আর এই দেখো এটা চলে এসেছি নীল নির্জন ড্যাম্প। এই সব এগুলো হচ্ছে তোমার পরিযায়ী পাখি, মানে অনেক অনেক অনেক, ড্যামটাও যত বড় আর পাখিও তত ছিল, প্রচুর পরিযায়ী পাখি, দারুণ লেগেছে পরিযায়ী পাখিগুলো দেখতে। তো কেমন লাগলো আমার এই আজকের ভিডিওটা বা ব্লগটা তোমরা সবাই জানিও। আশা করি সবার ভালো লাগবে ছোট্ট একটা ভিডিও। আর সবাই একটু পাশে থেকো, একটু ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছোই। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো বিরাট বড় ড্যাম্প, দেখতে পেয়েছো? আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াইনি, মানে একটা অন্য জায়গায় যাওয়ার ছিল তো, তাই বেশিক্ষণ এখানে দাঁড়াইনি। সন্ধে সন্ধে হয়ে আসছিল, একটুখানি সময় ছিলাম, মানে গাড়ি নিয়ে পেরিয়ে যেতেই যতটুকু আর কি, আর 5 মিনিট মতন দাঁড়িয়েছিলাম। দেখো এখানেও কিন্তু অনেক লোক, সবাই কিন্তু ওরকম ভিডিও বানাচ্ছে, অনেক কিছু করছে। তো টাটা, সবাই ভালো থেকো।